নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আবার একটা ব্লগ শুরু করলাম। এই দেখুন, সকালবেলায় সাজুগুজু করে, সকাল না, এখন হচ্ছে বারোটা বাজে কি পৌনে বারোটা বাজে এরকম রেডি হয়ে নিয়েছি চারজন মিলে। কোথায় যাচ্ছি বলুন তো? যাচ্ছি একটু বেরু বেরু করতে। আমাদের বাড়ি থেকে ঠিক এক ঘন্টা দশ পনেরো মিনিট সময় লাগবে যেতে। তাই ভাই, বোন, মা, ছেলে চারজন মিলেই বেরিয়ে পড়েছি। শুধু এখানে মিস করছিল দাদা ওর বাবাকে, যেহেতু ওর বাবা আসেনি, কিন্তু ওর বাবা যখন আসবে দাদার সময় হবে না, আর দাদা যখন থাকবে ওর বাবার সময় হবে না, এটাই তো হয়। তাই চারজন মিলেই বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলুন, ভাবুন তো? যাচ্ছি হচ্ছে দাদা খাওয়াতে নিয়ে যাচ্ছে। অনেক দিন থেকেই বলছিল যে আয় একদিন রেস্টুরেন্টে খেতে যাব, খেতে যাব, সে যাওয়া আর হচ্ছিল না। তাই এবারে এসে অনেক দিন আছি, আমি তো এসে আসি না, এতদিন থাকি না, এসে দেখেছেন তো একদিন দুদিন থাকি চলে যাই, তা আবার কত পরে পরে আসি। এই তো জগদ্ধাত্রী পুজোর পরে এই এলাম, এসে থাকলাম, আবার জগদ্ধাত্রী পুজো এসে যাবে, এতদিন পর পর আসি, তাও হয় না। তাই এখানে নিয়ে কোথায় নিয়ে যাচ্ছে বলুন তো? যাচ্ছে হচ্ছে বর্ধমানে। বর্ধমানে দাদা বলছে একটা রেস্টুরেন্ট আছে, খাবার দাবার নাকি খুব ভালো, তাই বাড়ি থেকে রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। তা আবার আমাদের এখান থেকে বর্ধমান যেতে এক ঘন্টা দশ মিনিট মতো সময় লাগে, কেন যেহেতু আমাদেরও হাই রোডের গায়ে বাড়ি, আর হাই রোডের গায়ে এটা তোমার কি বলে ওটাকে রেস্টুরেন্টটা। এই যে কথা বলতে বলতে প্রায় পৌঁছেই এসেছি। আর কথা তো এত কথা বলছি, গাড়ির মধ্যেই আমরা হি হা করছি, দুই ভাই বোনে যেখানে থাকবো, মা আছে। কথা বলতে বলতেই পৌঁছে গেলাম। এর আশপাশেই হোটেলটা, এই রেস্টুরেন্টটা। দাদা তো বললো পাশেই মনে হয় স্টেশন আছে ওরকমই জায়গায়। তাহলে যাই, এবার রেস্টুরেন্টে গিয়ে কি কি খাই সেটা আপনাদের দেখাবো। তাই বলছি, আমরা তো দেখুন দাদার মনটা খুবই ভালো, যে ড্রাইভার এসছে তাকেও বলছে নিয়ে আসবো। তাই আমি জিজ্ঞাসা করছি দাদা কোথায়, উনি বলছে গাড়ি পার্ক করে আসছে। এই দেখুন বসে পড়ি, দাদা ক্যামেরার কাছে না ভীষণই লজ্জা পায়। তাহলে দেখুন আমাদের এবারই তো খাবার দাবার পড়ে গেছে, আর খেতে তো আমরা ভালোবাসি না বললেই হয়। আমার ছেলে আর আমার মা শুরু করে দিচ্ছে, আমি শুধু ভিডিওটা করছি বলে শুরু করিনি। একটা আইটেম শেষ তো আর একটা আইটেম শুরু হয়ে গেছে। আর আমরা যেহেতু একটু মাংস খেতে ভালোবাসি, সব আইটেমেরই মাংস। বলছে মাংস ছাড়া কিছু পাওয়া যায় না, সবই পাওয়া যায়, আমরা ভালোবাসি বলে আমরা এইরকম অর্ডারগুলো করেছি, তাই না বলুন? আমাদের মাংস ছাড়া আমরা দাদা, আমি, আমার ছেলে মাংস ছাড়া কিছুই বুঝি না।
তাই জন্য এই দেখুন খেয়ে দিয়ে আবার বেরিয়েও পড়লাম। গেছি তখন ওখানে পৌঁছালাম একটা, আর বাড়ি আসতে আসতে আমাদের কটা হয়েছে জানেন? পৌনে পাঁচটা। কিন্তু ওখানে ওয়েটিং করেনি, যে বসে থাকতে হয়েছে, সঙ্গে সঙ্গেই কিন্তু সিট পেয়ে গেছি। তা খেতে গল্প করতে আবার আসতে যেতে আসতে অবশ্য অনেকটা করে সময় লেগেছে। আর রাস্তা দেখতে দেখতে চলে আসছি এই যে দুর্গাপুর রোডের গায়ে, বর্ধমান থেকে আসতে কত যে কারখানা। তাই এই বড় কারখানাটা দেখলাম বলে আমি না, এটা আবার বাবু ভিডিও করেছে যে দেখো মা কত বড় কারখানা। এই কারখানাটা আমরা জানি, কিন্তু আরও যে আছে ওগুলো জানি না, কেন নাম জানি, কেন এটা আমাদের বাড়ির আশপাশেই, এখান থেকে মনে হয় দশ মিনিট গেলেই এই কারখানাটা দেখতে পাওয়া যায়। তাই দেখতে দেখতে বাড়ি চলে এলাম। এই যে বাড়ি এসে কি বলছি বলুন তো, যেন দাদার দায়িত্ব পড়েছে, চাবি খুলছেও দাদা, দিচ্ছেও দাদা, আর আমরা শুধু খেতে গেছি। আর এই আমার দুষ্টুটা জানেন, খেয়ে এসে এইটা কিনবো ওইটা কিনবো, খেয়ে আসার সময় বলছে চকলেট নেব। তা সঙ্গে সঙ্গে মামার কাছে বায়না, তো আমার কাছে হলে পেতো না, ওই যে মামার কাছে বায়নাও, মামা চকলেট নেবো বলে সঙ্গে সঙ্গে মামা, আমি যদি আমাকে বলতিস আমি কোনোদিনই কিনে দিতাম না। দাদা বলছে বলিস না ও তো ছোটো, তাই জন্য চকলেট পেয়ে গেছে। বলছে চকলেট তো কিনে দিয়েছে, হাফ চকলেট আমার হাফ চকলেট ওর। আমার দাদাও মনে হয় ভালোবাসে চকলেট খেতে, ওই জন্যই বলছি হাফ চকলেট আমার হাফ চকলেট ওর। আর এই যে আমরা বসেছি, কখন উঠেছি জানেন? আমরা এখান থেকে এসে বাইরে বসেছি, আর বাবু চলে গেল, বলছে আমার গরম লাগছে, তোমরা এখানে বসো, আমি এসিতে বসবো। আমরা বলি এত মায়েদের এখানে হাওয়া বন্ধুরা, বললে বিশ্বাস করবে মানে ঝড় চলছে যেন, রোডের গায়ে যেহেতু। তাই ওখানে বসে বসে, আর রান্নাও আজকে হয়নি, বললাম চপ আনতে, আমি আর আমার দাদা ওখানে বসেই আছি। মা চপ কিনে নিয়ে এলো, এনে এর মধ্যে শুধু মুড়ি নেই, অনেক কিছু আইটেম, শসা, ঝুরি ভাজা, গাজর, পেঁয়াজ, লঙ্কা দিয়ে এক গামলা মুড়ি মাখানো হচ্ছে, ওটাই চারজন মিলে খাবো। মাকে আর বাবুকে বাটিতে তুলে দেবো, আমি আর আমার দাদা গামলা নিয়ে বসে খাবো। তাহলে বন্ধুরা দেখলেন তো আমাদের দিনটা, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।